সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। ইতালিয়ান ভাষার আজকের আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে থাকছে ইতালিয়ান ভাষার বিশেষ কিছু শব্দার্থ এবং বাক্য গঠন। প্রথমে থাকবে কিছু শব্দার্থ এবং শেষে থাকবে কিছু বাক্য গঠন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের বাক্য গঠনের প্রথম বাক্য হচ্ছে আজকে। আজকে মানে এই দিকটা হচ্ছে বাংলা, সব বাংলা রেখেছি, আর এদিকটা হচ্ছে ইতালিয়ান। তো প্রথমে আমরা দেখব বাংলার নিচে আছে কি আজকে। আমরা বাংলায় যেটা বলি আজকে, এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে অজ্জি। অজ্জি, অজ্জি, অজ্জি মানে আজকে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আপনাদের মুখস্থ করার জন্য বারবার শব্দটি উচ্চারণ করব, আপনারা আমার সাথে উচ্চারণ করবেন, তাতে আপনাদের উচ্চারণের জড়তা কেটে যাবে। তো পরের শব্দ হলো আগামীকাল। আগামীকাল এর ইতালিয়ান অর্থ হবে দোমানি। দোমানি, দোমানি, দোমানি অর্থ আগামীকাল। এর পরের শব্দ গতকাল। গতকাল এর ইতালিয়ান অর্থ হবে ইয়েরি। ইয়েরি, ইয়েরি, ইয়েরি মানে গতকাল, মানে গতকালকে ইতালিয়ান ভাষায় বলা হয় ইয়েরি। এরপরে রয়েছে সেলুন। সেলুনের ইতালিয়ান অর্থ হবে সালোনে। সালোনে, সালোনে, সালোনে মানে সেলুন। পরের শব্দ এখানে। এখানে এর ইতালিয়ান অর্থ হবে কুই। কুই, কুই, কুই মানে এখানে। এরপরে রয়েছে খোলা, মানে কোনো কিছুর ঢাকনা খোলা বা কোনো বোতলের হেড খোলা, খুলতে হবে এরকম, এটাকে বলা হয় খোলা। তো খোলা এর ইতালিয়ান অর্থ হবে আপ্রিরে। আপ্রিরে, আপ্রিরে, আপ্রিরে মানে খোলা। পরের শব্দ বন্ধ করা। বন্ধ করা এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে স্পেনিয়েরে। স্পেনিয়েরে, স্পেনিয়েরে, স্পেনিয়েরে মানে বন্ধ করা। তো আমি এই ইতালিয়ান যে ইংরেজিতে লিখেছি এর পাশে বাংলায় আবার উচ্চারণ লিখেছি, আপনারা চাইলে এটাও দেখে নিতে পারেন। তো পরের শব্দটি হচ্ছে কিন্তু। কিন্তুকে ইতালিয়ান ভাষায় বলা হয় মা। মা, মা, মা মানে তো আমরা বুঝি যে আমাদের যিনি মা, মাদার ইংরেজিতে বলে, এই মা, কিন্তু সেই মা নয়, এই কিন্তু হচ্ছে মা। কিন্তুকে ইতালিয়ান ভাষায় বলা হয় মা।
পরের শব্দটি হলো সাথে। সাথে একটিকে ইতালিয়ান ভাষায় বলা হয় কোন, CON, কোন। সাথে এর ইতালিয়ান অর্থ হবে কোন, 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 কোন মানে সাথে। এর পরের শব্দটি হলো বলা, মানে কথা বলা বা বলা। তো এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় দিরে, দিরে, দিরে। দেখুন এখানে আমি ইংরেজিতে বানান করে লিখেছি দিরে, এটা কিন্তু ইতালিয়ান অর্থ। DIRA DIRE এটা ইতালিয়ান, মানে দিরে। উচ্চারণ কি হবে? দিরে। আমি বাংলায় আবার লিখে দিয়েছি দয়রস্বীকারে দি, রয়কারে রে, দিরে। তো এভাবেই আর কি সাজিয়েছি। তাহলে বলা মানে কথা বলা, এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে দিরে। পরের শব্দটি হচ্ছে করা, মানে কোনো কিছু কাজ করা। কাজ করাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফারে, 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 ফারে মানে করা। তো আমি এই শব্দার্থগুলোকে আরেকবার রিভিশন করব, চলুন। আজকে এর ইতালিয়ান অর্থ ওজ্জি, আগামীকাল অর্থ দোমানি, গতকাল অর্থ ইয়েরি, সেলুন অর্থ সালোনে, এখানে অর্থ কুই, খোলা অর্থ আপ্রিরে, বন্ধ করা অর্থ স্পেনিয়েরে, কিন্তু অর্থ মা, সাথে অর্থ কোন, বলা অর্থ দিরে, করা অর্থ ফারে। তো এই শব্দার্থগুলো এখানেই শেষ। এবার দেখি পরের অর্থে কি আছে। এর পরের শব্দটি হলো কিভাবে। কিভাবে এর ইতালিয়ান অর্থ কোমে, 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 কোমে অর্থ কিভাবে। পরের শব্দটি কখন। কখন এর ইতালিয়ান অর্থ হবে কুয়ান্দো, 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 কুয়ান্দো অর্থ কখন। এর পরের শব্দটি হলো কত। কত একে ইতালিয়ান ভাষায় বলতে হবে কুয়ান্তো, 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 কুয়ান্তো অর্থ কত। এর পরের শব্দ কেউ না, মানে অনেক সময় আমরা বলে থাকি না যে এই কাজটা কে করেছে, কেউ না। তার উত্তরে কি হয়? কেউ না, কাজটি কেউ করেনি, এরকম। এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে নেসুনো, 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 নেসুনো অর্থ কেউ না। এরপরে যে শব্দটি রয়েছে সেটি হলো যে কেউ, মানে এই কাজটি কে করবে, যে কেউ করতে পারে, আমরা বলি অনেক সময় যে কেউ। তো সেটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে কিউনকোয়ে। কিউনকোয়ে, কিউনকোয়ে, কিউনকোয়ে মানে কেউ না। পরের শব্দটি হলো কোথায়। কোথায় এর ইতালিয়ান অর্থ হবে দোভে। দোভে, দোভে, দোভে মানে কোথায়। এর পরের শব্দ হলো কখন। কখন এর ইতালিয়ান অর্থ হবে আদেsso। আদেsso, আদেsso, আদেsso মানে কখন। পরের শব্দটি হলো সময়। সময় এর ইতালিয়ান অর্থ হলো তেম্পো। তেম্পো, তেম্পো, তেম্পো মানে সময়। এর পরের শব্দ পর্যন্ত। আমরা অনেক সময় বলি কোন পর্যন্ত যাব, কোন পর্যন্ত এসেছো বা কোন পর্যন্ত থাকবে, এরকম পর্যন্তকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফিনো। ফিনো, ফিনো, ফিনো মানে পর্যন্ত। এর পরের শব্দ দিকে। দিকে এর ইতালিয়ান অর্থ হবে ভেরসো। ভেরসো, ভেরসো। দিকে এটাকে ইতালিয়ান ভাষায় কি বলতে হয়? ভেরসো। তো চলুন শব্দার্থগুলো আরেকবার রিভিশন করে নেই। কিভাবে এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হয়? কমে। কখন অর্থ কুয়ান্দো, কত অর্থ কুয়ান্তো, কেউ না অর্থ নেসুনো, যে কেউ অর্থ কিউনকোয়ে, কোথায় অর্থ দোভে, এখন অর্থ আদেsso, সময় অর্থ তেম্পো, পর্যন্ত অর্থ ফিনো, দিকে অর্থ ভেরসো। তো এই পর্বের শব্দার্থগুলো আমরা শিখলাম। এবার পরবর্তী পর্বে আমরা যাব। পরবর্তী পর্বে রয়েছে তাই। তাই এর ইতালিয়ান অর্থ হবে কুইন্দি। কুইন্দি, কুইন্দি, কুইন্দি মানে তাই। এরপরে রয়েছে এজন্য। এজন্য এর ইতালিয়ান অর্থ হবে পেরকোয়েস্তা। পেরকোয়েস্তা, পেরকোয়েস্তা, পেরকোয়েস্তা মানে এজন্য। এর পরের শব্দ দূরে। দূরে এর ইতালিয়ান অর্থ হবে লোনতানো। লোনতানো, লোনতানো, লোনতানো মানে দূরে। পরের শব্দটি হলো কাছাকাছি। কাছাকাছি এর ইতালিয়ান অর্থ হবে ভিচিনো। ভিচিনো, ভিচিনো, ভিচিনো মানে কাছাকাছি। পরের শব্দ কোনো কিছু। কোনো কিছু এর ইতালিয়ান অর্থ হবে কুয়ালকজা। কুয়ালকজা, কুয়ালকজা, কুয়ালকজা মানে কোনো কিছু। পরের শব্দটি হলো সামান্য। সামান্য এর ইতালিয়ান অর্থ হবে উনপ। উনপ, উনপ, উনপ অর্থ সামান্য। পরের শব্দ যদি। যদি এর ইতালিয়ান অর্থ হবে সে।
সে, সে, সে মানে যদি। তো চলুন এবার এই শব্দার্থগুলোকে আরেকবার রিভিশন করে নেই। তাই অর্থ কুইন্দি, এজন্য অর্থ পের কোয়েস্তা, দূরে অর্থ লোনতানো, কাছাকাছি অর্থ ভিচিনো, কোনো কিছু অর্থ কুয়ালকজা, সামান্য অর্থ উনপ, যদি অর্থ সে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই শব্দার্থ পর্ব এ পর্যন্তই। এবারে আমি শুরু করব বাক্য গঠন। তো চলুন বাক্য গঠন পর্ব শুরু করছি। এবারের বাক্য গঠন পর্বের প্রথম বাক্য হচ্ছে তুমি ঘুমাতে যাও। তুমি ঘুমাতে যাও এর ইতালিয়ান বাক্য কি হবে দেখুন, ভাই আ দরমিরে, ভাই আ দরমিরে, ভাই আ দরমিরে। যদি কারো ইংরেজিতে বুঝতে বা বানান করতে বা পড়তে অসুবিধা হয় তাহলে সে এখান থেকে বাংলাটা পড়ে উচ্চারণ করে নিতে পারবে। আমি পাশে ব্র্যাকেটের মধ্যে বাংলা লিখে দিয়েছি, এটা আপনারা পড়ে নিতে পারবেন। তো তুমি ঘুমাতে যাও, এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে ভাই আ দরমিরে, ভাই আ দরমিরে, ভাই আ দরমিরে। এর অর্থ তুমি ঘুমাতে যাও। এবার আমরা এই শব্দার্থগুলো জেনে নেব। দেখুন এখানে আছে ভাই, এই ভাইটা আমি এখানে লিখে নিয়েছি। ভাই অর্থ কি? যাও। ভাই অর্থ যাও। আর দরমিরে মানে ঘুমাতে, দরমিরে মানে ঘুমাতে। তাহলে এখানে আছে ভাই আ দরমিরে মানে তুমি ঘুমাতে যাও। ভাই আ দরমিরে তুমি ঘুমাতে যাও। দরমিরে অর্থ ঘুমাতে। তো বাক্য গঠনে যে এই যে শব্দার্থগুলো দেওয়া আছে এগুলোও কিন্তু আপনারা খুব ভালো করে মুখস্থ নিবেন, তাহলে দেখা যাবে এই বাক্যর মধ্যে যে নতুন নতুন শব্দার্থগুলো আছে এগুলো আপনারা শিখে যাবেন, তাতে আপনাদের অনেকগুলো শব্দ ভান্ডার বেড়ে যাবে। তো এবারের বাক্যটি হলো দেরি করবে না, দেরি করবে না। এর ইতালিয়ান বাক্য কি হবে? নন ফারে তার্দি, নন ফারে তার্দি, নন ফারে তার্দি। নন ফারে তার্দি অর্থ দেরি করবে না। এবার দেখুন শব্দার্থগুলো দেখুন। নন ফারে, নন ফারে অর্থ করো না বা করবে না। নন ফারে অর্থ করবে না। তার্দি অর্থ দেরি, তার্দি অর্থ দেরি। তাহলে পুরো বাক্যটি কি হলো? নন ফারে তার্দি, নন ফারে তার্দি, নন ফারে তার্দি অর্থাৎ দেরি করবে না, দেরি করবে না, এটার ইতালিয়ান বাক্য নন ফারে তার্দি। তো আমরা দুটা বাক্য শিখে নিলাম। এর মধ্যে যে নতুন শব্দার্থ আপনারা পেয়েছেন, যেমন তার্দি মানে দেরি, নন ফারে মানে করোনা, এরকম করে শব্দার্থগুলো শিখে নেবে, তাহলে আপনাদের শব্দ ভান্ডার বেড়ে যাবে। চলুন এবার পরবর্তী বাক্য গঠনে যাওয়া যাক।
এবারের প্রথম বাক্যটি হলো এখন তুমি যেতে পারো। এখন তুমি যেতে পারো এর ইতালিয়ান বাক্য হবে ওরা পুই আন্দারে। ওরা পুই আন্দারে, ওরা পুই আন্দারে, ওরা পুই আন্দারে অর্থাৎ এখন তুমি যেতে পারো। এখন তুমি যেতে পারো, এটাকে কি বলতে হবে? ওরা পুই আন্দারে। তো শব্দার্থ কি হবে দেখুন, ওরা, ওরা অর্থ এখন, ওরা অর্থ এখন, তার মানে এই ওরা অর্থ এখন। আর পুই, পুই এটার উচ্চারণ কি? পুই, পুই অর্থ তুমি পারো। এই যে তুমি পারো, এখন তুমি পারো। ওরা পুই, ওরা অর্থ এখন, পুই অর্থ তুমি পারো। আর দেখুন লাস্টে আছে আন্দারে, এখানে আছে আন্দারে, আন্দারে অর্থ যেতে, আন্দারে অর্থ যেতে। তাহলে কি হলো? ওরা পুই আন্দারে, ওরা পুই আন্দারে অর্থ এখন তুমি যেতে পারো। ওরা পুই আন্দারে, এখন তুমি যেতে পারো। এবার পরের বাক্যটি হলো এখন বাড়ি যাও। এখন বাড়ি যাও, এখন বাড়ি যাও এর ইতালিয়ান অর্থ কি হবে দেখুন, ভাই আ কাজা অরা, ভাই আ কাজা অরা, ভাই আ কাজা অরা, ভাই আ কাজা অরা অর্থ এখন বাড়ি যাও। দেখুন এবার শব্দার্থ। অরা অর্থ কিন্তু আমরা আগেই শিখে নিয়েছি। অরা অর্থ কি শিখে নিয়েছি? এখন। তো এখানেও আছে অরা, এখান থেকে যদি আপনি শিখে নেন তাহলে অনেক জায়গায় ব্যবহার করতে পারবেন। দেখুন অরা অর্থ এখন, অরা অর্থ এখন। ভাই অর্থ যাওয়া, এই একটা নতুন শব্দ, ভাই অর্থ যাওয়া। আমরা এই ভিডিওতে ভাই অর্থ যাওয়া শিখিনি, তো এটা আমাদের নতুন শব্দ। ভাই, ভাই অর্থ যাওয়া। আর কাজা অর্থ বাড়ি। আমার এই চ্যানেলের আরো ভিডিও আছে, সেখানে হয়তো বা কাজা অর্থ আপনারা শিখে থাকবেন। কাজা অর্থ বাড়ি। তাহলে কি হলো? ভাই আ কাজা অরা, ভাই আ কাজা অরা, ভাই আ কাজা অরা মানে এখন বাড়ি যাও, এখন বাড়ি যাও। তো এই ছিল এইখানকার বাক্য গঠন। এবার এ দুটো শেষ করে আবার পরবর্তী বাক্য গঠনগুলো চলুন দেখে নেই। এখানে রয়েছে দেখুন, কাল তাড়াতাড়ি এসো। কাল তাড়াতাড়ি এসো এই বাক্যটির ইতালিয়ান বাক্য হবে ভিয়েনি প্রেস্তো দোমানি। ভিয়েনি প্রেস্তো দোমানি, ভিয়েনি প্রেস্তো দোমানি, ভিয়েনি প্রেস্তো দোমানি অর্থ কাল তাড়াতাড়ি এসো। তো চলুন এবার আমরা শব্দার্থগুলো জেনে নিলে আমাদের এই বাক্যটা বুঝতে সহজ হবে। দেখুন ভিয়েনি অর্থ তুমি এসো, ভিয়েনি অর্থ তুমি এসো। প্রেস্তো, প্রেস্তো মানে তাড়াতাড়ি, প্রেস্তো মানে তাড়াতাড়ি। আর দোমানি মানে কি? কাল। দোমানি মানে কাল বা আগামীকাল, দোমানি মানে কাল। তাহলে ভিয়েনি প্রেস্তো দোমানি, ভিয়েনি প্রেস্তো দোমানি অর্থ কাল তাড়াতাড়ি এসো। এভাবে আপনারা এই শব্দার্থর মাধ্যম থেকে নতুন নতুন শব্দগুলো শিখে নেবেন। তো চলুন পরের বাক্যে যাওয়া যাক। এখানে রয়েছে এখানে থাকো, এখানে থাকো। এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে রিমানি কুই, রিমানি কুই, রিমানি কুই। রিমানি কুই অর্থ এখানে থাকো, মানে তুমি যে জায়গাটাতে আছো এই জায়গাটাতেই থাকো। তাই কি বলতে হবে? রিমানি কুই। তাহলে রিমানি অর্থ কি? রিমানি অর্থ থাকো, রিমানি অর্থ থাকো। আর কুই অর্থ এখানে, কুই অর্থ এখানে। রিমানি কুই, রিমানি কুই অর্থ এখানে থাকো। দেখুন রিমানি অর্থ থাকো আর কুই অর্থ এখানে। তাহলে হয়ে গেল দুইটা শব্দ দিয়ে একটা বাক্য। রিমানি কুই অর্থ এখানে থাকো। তো এখানে দেখুন দুইটা শব্দই আমাদের নতুন। রিমানি অর্থ থাকো, কুই অর্থ এখানে। তাহলে দুইটা শব্দ শিখে নেবেন আপনারা অবশ্যই এখান থেকে। একটু বারবার দেখবেন আর পড়বেন, আমার সাথে বলবেন, তাহলেই হয়ে যাবে। বারবার দেখলে দেখবেন যে একসময় এটা মনে থেকে গেছে আপনার, একবার দেখলে কিছুই হবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে এ পর্যন্তই আপনাদের জন্য ছিল কিছু বাক্য গঠন এবং কিছু শব্দার্থ। আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু শিখেছেন এবং আবার বারবার ভিডিওটি দেখে শিখে নেবেন। তো পরবর্তীতে আবার দেখা হবে আরেকটি নতুন ক্লাসের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।